জয় মাতারা। হ্যালো প্রিয় ভিউয়ার্স, আবার ফিরে আসলাম Sakti Sakdhok চ্যানেলে। আপনাদের সকলের জন্য খুবই একটি পাওয়ারফুল গুরুমুখী বিদ্যা নিয়ে হাজির হয়েছি। বশীকরণ মন্ত্রটি আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। শুধু মন্ত্রটা হলেই হবে না, আপনারা অনেকেই ভাববেন যে মন্ত্রটা পেয়ে গেলাম কাজ হবে, সেটা ভুল কথা কিন্তু ভিউয়ার্স। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মন্ত্রটা, স্ক্রিনে দেখেই ছোট্ট মন্ত্র বলেই মুখস্থ করে নিলেন। মুখস্থ করে নেওয়ার ফলে আপনারা কাজ করবেন, ভাববেন যে কাজ হয়ে যাবে, কোনোদিনও হবে না। গুরুর আদেশ অনুমতি ছাড়া কেউ কখনো কোনো চুরিবিদ্যা দিয়ে কাজ করতে পারে নাই, আর পারবেও না। আর সঠিক নিয়ম না জানলে কাজ হবে না। প্রত্যেকটা জিনিসের সঠিক কিছু কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলি ভালোভাবে বুঝে নেবেন, তবেই কাজ হবে। অনেক সময় একই জিনিস, একই মন্ত্র আমার কাছেও আছে, আপনার কাছেও আছে, অথচ আপনার কাজ করছেন, আমার কাজ করছে। আপনারা দেখবেন অনেকেই এই বিষয়টা নিয়ে অনেকেই ভাবেন যে ওর কাজ হচ্ছে আমার হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু এটাই চিন্তার বিষয় যে তার কাজ হচ্ছে আমার হচ্ছে না, ব্যাপার কি? আসলেই তন্ত্রমন্ত্রবিদ্যা একটি সাধনা এবং সৎ ব্যবহার করলেই কিন্তু সঠিক কাজ হবে। তো যাই হোক, বেশি কথা না বলে মন্ত্রটি আপনারা সকলে দেখতে পাচ্ছেন। মন্ত্রটি বশীকরণ মন্ত্র, খুব পাওয়ারফুল গুরুমুখী বিদ্যা। কাম কামিনী অমুকের মন দিয়ে এমনই, এই কথা যদি লড়ে ডাকনির মাথা ভূমিতে পড়ে। এই যে মন্ত্রটি ছোট মন্ত্র, আপনারা এই মন্ত্রটিকে একশো আটবার জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করার সময় অবশ্যই ধূপ হোক বা প্রদীপ হোক জ্বালিয়ে মন্ত্রটি সিদ্ধি করে নেবেন। মন্ত্রটি সিদ্ধি হয়ে গেলে আপনাদেরকে যেটা করতে হবে, এই মন্ত্রটি কাজে খাটাতে হলে কাম কামনি অমুকের মধ্যে এমনই, এই কথা যদি লড়ে চড়ে ডাকিনীর মাথা ভূমিতে পড়ে। এই মন্ত্রটি কাজে খাটাতে হলে আপনাদেরকে যে ব্যক্তির নামে করবেন অমুকের জায়গায় তার নাম নেবেন এবং যার নামে করবেন সে তার কিন্তু যে কাপড় আছে, বস্ত্র পরে, যে কোনো বস্ত্র পরে, সে জামা কাপড়ের মধ্যে সে প্যান্টের হোক বা জামার হোক বা তার লাইটির হোক, একটা সুতো কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। সেই সুতোটা এনে কবরের মাটি হোক বা শ্মশানের মাটি হোক ভরে নিয়ে এই মন্ত্রটা একশো আটবার জপ করে আপনার নিজের শরীরে কবচ তৈরি করে পড়বেন। অবশ্যই সে আপনার জন্য পাগলের মতো বশীকরণ হয়েই হবে।